নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এ এস সুরজিৎ। কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমাদের চেনা পরিচিত সবাইকে আমার ভিডিওগুলোকে শেয়ার করো, তাদেরকে বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, আমার ফেসবুক পেজটিকে লাইক করতে। কারণ যত বেশি সাবস্ক্রিপশান হবে তত বেশি মোটিভেশন পাবো আমি নতুন নতুন ভিডিও বানানোর। একটা হেরে যাওয়া মানুষ কীভাবে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, এই সংগ্রাম করে যাচ্ছে, তার জন্য তোমাদের অবশ্যই আমাকে পাশে রাখতে হবে, আমার পাশে থাকতে হবে তোমাদেরকে। তোমরা না থাকলে আমি আমার চ্যানেলটিকে কীভাবে এগিয়ে নিয়ে যাব, কীভাবে মোটিভেট হব বিভিন্ন ধরনের ভিডিও বানানোর জন্য। আজকে ভিডিওতে এই যে লাল নীল সবুজ হলুদ দেখছো, এটা হচ্ছে আমার বন্ধু, মানে আমার বাড়ির অ্যাকোয়ারিয়ামের মাছ। রোজ সকালে ঘুম থেকে উঠে এদের মুখ না দেখলে আমার যেন দিন ভালো যায় না। আর রাত্রে ঘুমানোর আগেও এদের সাথে একটু কথা বলে তারপরে আমি ঘুমাই। আচ্ছা বন্ধুরা, অনেকের বাড়িতেই অ্যাকোয়ারিয়াম থাকে, তোমাদের বাড়িতেও হয়তো অ্যাকোয়ারিয়াম আছে। তোমরা অ্যাকোয়ারিয়ামকে কীভাবে মেনটেন করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি চেষ্টা করি এদেরকে যতটা আনন্দে খুশিতে রাখা যায়। তাই তোমাদের কাছেও যদি কেউ কোনো টিপস পাই ভালো রাখার জন্য, তাহলে অবশ্যই তোমরা জানিও। বাড়িতে অ্যাকোয়ারিয়ামটা রেখেছি কিছুটা জেদের বশে। অনেকদিন একটা ইচ্ছে ছিল যে একটা অ্যাকোয়ারিয়াম করব, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তারপর একদিন নিজেই ঠিক করলাম, না এইবার আনবই। এনেছি কোথা থেকে সেই দোকানটা দেখাচ্ছি। অ্যাকোয়ারিয়াম, খালি অ্যাকোয়ারিয়ামটা একটা পুরোনো একজনের কাছ থেকে কিনে নিয়েছিলাম, আর বাকি সেট আপটা এই দোকান থেকে কিনে নিয়েছিলাম। এই দোকান থেকেই আমার এই লাল নীল হলুদ সবুজ মাছগুলো আছে। আর যখনই যাই এই দোকানটাতে না আটকে যাই, এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের মাছ আছে, মানে বলে বোঝাতে পারবো না। যেটা দেখতেই সেটাই যেন নিতে ইচ্ছা করে, কিন্তু এত বড় অ্যাকোয়ারিয়াম করার সাহস আমার নেই। সুতরাং আমার পুচকেগুলোই ঠিক আছে। এই দেখো কত কিলবিল কিলবিল করছে। আজকে এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।